উৎসবের মরশুমেও এক পরিবারে নেমে এসেছে গভীর সংকট। জানা গেছে যে উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত শান্তিপুর এডিসি ভিলেজের ২ নং ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা সঞ্চিতা নাথের পরিবারে নেমে এসেছে গভীর সংকট। গত 2 বছর পূর্বে সড়ক দুর্ঘটনায় ছোট ছেলের পা ভাঙার পর এবার সড়ক দুর্ঘটনায় ভেঙে গেল বড় ছেলের পা। জানা যায় গত 17ই অক্টোবর এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার বড় ছেলে জয়শঙ্কর নাথের ডান পা ভেঙে যায়। জানা গেছে তার বড় ছেলের বয়স আনুমানিক 20 বছর এবং দরিদ্র সঞ্চিতা নাথ বহু বছর আগে স্বামী হারিয়ে 3 ছেলেকে মানুষ করতে অন্যের বাড়িতে কাজ করতে আসতেন এবং দুর্ঘটনার পর আর্থিক অভাবের কারণে ছেলের সঠিক চিকিৎসা করাতে পারছিলেন না সঞ্চিতা নাথ। এই ঘটনাটি জানার পর মানবিক সাহায্যের হাত বাড়িয়ে দেন গ্রামেরই Bjp নেতৃত্বরা। এ নিয়ে কি জানালেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমাদের 2 নং ওয়ার্ডের বাসিন্দা সঞ্চিতা নাথ, ওনার ছেলে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙেছিল। তো ওনাকে আমরা কিছু আর্থিক সহযোগিতা করতে এসেছি। তো উনি অত্যন্ত দরিদ্র, ওনার একটা পরে একটা পাওয়া যাচ্ছে। ওনার বড় ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোট ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, মধ্যম ছেলে, সবারই একটা দুর্ঘটনা হচ্ছে। তো আমরা এসেছি, আমরা যা পারি আমরা সহযোগিতা করেছি। এবং আমি অনুরোধ করব, আমরা যে স্ক্যানার দিচ্ছি, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে এই স্ক্যানারে আপনারা যদি সহযোগিতা করেন তো সরাসরি ওটা ওনাদের কাছে পৌঁছাবে। তো যদি কেউ সাহায্য করতে চান এই স্ক্যানার দিয়ে দিবেন। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং ওনারা তো সাহায্য করলেন, সাহায্যের হাত এগিয়ে দিলেন। তবে আপনারাও যদি সামান্য সহায়তা করতে চান এই দরিদ্র পরিবারকে, তবে আপনারাও কিন্তু এগিয়ে আসতে পারেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।